একদম নতুন ও মজাদার একটি ডেজার্ট রেসিপি কাস্টার্ড পাস্তা খুব সহজেই মাত্র কয়েকটি উপকরণ দিয়েই মাত্র 10 মিনিটেই তৈরি করা যাবে এমন সুস্বাদু মিষ্টি ডেজার্ট রেসিপি। ছোট বড় সবাই খুব পছন্দ করবে আজকের এই custard pasta. Hello dear friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরও একটি মজার রেসিপি নিয়ে। দয়া করে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আজ বানাবো একদম নতুনভাবে একটা নতুন ডেজার্ট রেসিপি। আশা করি আজকের এই ডেজার্ট রেসিপিটি ভালো লাগবে। তো আমি আজকের এই ডেজার্ট রেসিপিটি কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ পাস্তা, দুই ধরনের পাস্তা নিয়েছি এখানে। তো এবার পাস্তাগুলোকে সেদ্ধ করে নিব। তার জন্য প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে 3 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা ফুটে আসলেই পাস্তাগুলো সেদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা তুলে পাস্তাগুলো তুলে নিচ্ছি, জলটা ছেঁকে তুলে নিচ্ছি। তো এবার আবারও প্যানটা বসিয়ে দিয়ে প্যানটা গরম হয়ে আসলে এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে আসলেই সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে পাস্তাগুলো ভেজে তুলে নিচ্ছি। তো এবার এখানে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, দুধটা বলক এসে গিয়েছে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবার এখানে স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে খুব ভালোভাবে চিনিটা দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এবার এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার গুলে নিয়েছি, দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং কাস্টার্ড পাউডার দেওয়ার পর কিন্তু ঘন হয়ে আসছে। খুব ভালোভাবে 2 মিনিট মতো জাল করে নিব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও 5 মিনিট মতো রান্না করে নিব। এই কাস্টার্ড পাস্তাটি খুবই সহজে এবং অল্প সময়ে রান্না করা যায়। তো আমার কাস্টার্ড পাস্তাটি রান্না করা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। ঘড়ি ধরেই কিন্তু মাত্র 10 মিনিটেই এই পাস্তাটি রান্না করা যাবে। তো এবার আমি এখানে উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি উপর থেকে, দেখতে যাতে আরও একটু সুন্দর লাগে। তো এই যে আমার তৈরি হয়ে গিয়েছে আজকের মজাদার খুবই অল্প সময়ের কাস্টার্ড পাস্তা।
আজকের এই কাস্টার্ড পাস্তা রেসিপিটি ছোট বড় সকলে খেতে পারবে। এমন কাস্টার্ড পাস্তা যদি কাউকে একবার বানিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু সে আর তার পিছুই ছাড়বে না। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও, এবং আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এবং নতুন নতুন আরও এরকম মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।